তো পেনশন ভোগীদের জন্য বড় কিন্তু খুশির খবর রয়েছে। প্রায় এগারো বছর পর যে হাজার টাকা করে পেনশন ছিল সেটা কিন্তু বেড়ে দু হাজার পাঁচশো টাকা করে করে দিতে পারে। বর্তমানে যে নতুন আপডেট এসেছে সেই অনুযায়ী জানা যাচ্ছে যে দীপাবলির ঠিক আগেই পেনশনের টাকা বাড়তে পারে। অর্থাৎ ঠিক দীপাবলির আগেই হাজার টাকা যে পেনশন বর্তমানে আছে সেটা কিন্তু বেড়ে দু হাজার পাঁচশো টাকা করে হতে পারে। এবং এটা নিয়ে নতুন একটি আপডেট কিন্তু এসেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সঙ্গে বলবো এই যে পেনশন যাদের বাড়বে, যদি বাড়ে সেক্ষেত্রে কিন্তু সবাই এই টাকাটা পাবে না। এবার কারা কারা এই টাকাটা পাবে বা এর কি নিয়ম রয়েছে, অথবা কারা কারা এই দু হাজার পাঁচশো টাকা করে পেনশন পেতে পারেন তার কি নিয়ম রয়েছে, সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে? তো সেই জন্য আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিদিন নিত্য নতুন এই পেনশনের আপডেট প্রোভাইড করা হয়। সেই জন্য যারা যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে দীপাবলির আবহে চড়া হাসি, এক লাফে বেড়ে যাচ্ছে আড়াই গুণ। অর্থাৎ যে পেনশনের যে টাকা সেটা কিন্তু বাড়ার সম্ভাবনা নিয়ে, যে হাজার টাকা থেকে দু হাজার পাঁচশো টাকা বাড়ার সম্ভাবনা নিয়ে নতুন আপডেট কিন্তু এসেছে। এখানে বলা হচ্ছে দীপাবলির আগেই পেনশনভোগীদের জন্য স্বস্তির খবর, বাড়ছে ইপিএফও এর EPS নাইনটি ফাইভ পেনশনের অধীনে ন্যূনতম পেনশন। এখন যেটা হাজার টাকা রয়েছে তা প্রায় দু হাজার পাঁচশো টাকা বাড়ানো হতে পারে বলে জানা যাচ্ছে। এরকম একটি খবর কিন্তু আসছে। এবার এটা নিয়ে কী নতুন আপডেট এসেছে অথবা এই যে পেনশনটা কাদের বাড়বে, কারা কারা এই টাকাটা পাবে, ঠিক আছে, সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে? সবাই কিন্তু এই টাকাটা পাবে না, কাদের কাদের হাজার টাকা থেকে দু হাজার পাঁচশো টাকা বাড়তে পারে অথবা এই বিষয় নিয়ে কী নতুন আপডেট এসেছে সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন, ঠিক আছে? আচ্ছা, এখানে বলা হয়েছে যে দীপাবলি এগিয়ে এসেছে, এর সঙ্গে সঙ্গে পেনশনভোগীদের তাদের আয় বৃদ্ধির আশার দিন গুনছেন। কেন? যে সৌজন্যে EPS নাইনটি ফাইভ এর অধীনে ন্যূনতম পেনশন বৃদ্ধির যে জোরালো দাবি রয়েছে, যা বর্তমানে প্রতি মাসে হাজার টাকা স্থির করা আছে, বর্তমানে এটা দিচ্ছে, সেটা কিন্তু বেড়ে দু হাজার পাঁচশো টাকা হতে পারে। কারণ এখন যে বর্তমানে হাজার টাকা রয়েছে সেটা চালানো নিয়ে বা সেটা নিয়ে বা এত কম টাকা নিয়ে বর্তমানে যে হারে জিনিসের দাম বাড়ছে সেক্ষেত্রে হাজার টাকা কিছুই হয় না। সেক্ষেত্রে বহু মানুষ কিন্তু সমস্যা রয়েছে। তো সেই জন্য কিন্তু বহু মানুষ বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন দাবি কিন্তু করেছে। যেমন কিন্তু ট্রেড ইউনিয়ন দীর্ঘদিন ধরে ন্যূনতম পেনশান সাত হাজার টাকা যে বাড়ার কথা দাবি জানিয়েছে, বহুতবার জানিয়েছে। তো সেক্ষেত্রে বর্তমানে কিন্তু সেটা করা হয়নি। কিন্তু জানা যাচ্ছে যে বর্তমানে দীপাবলির আগে, অর্থাৎ যে দীপাবলি পুজোর আগেই এই দু হাজার পাঁচশো টাকা করে দিতে পারে, পেনশন বাড়াতে পারে, ঠিক আছে? যদি দীপাবলির আগে এই দু হাজার পাঁচশো টাকা করে পেনশন বাড়িয়ে দেয় সেক্ষেত্রে এগারো বছর পর এই পেনশন কিন্তু বৃদ্ধি হবে, ঠিক আছে? লাস্ট এগারো বছরে কিন্তু বর্তমানে পেনশন বাড়ানো হয়নি, কিন্তু যদি এটা এইবারে কিন্তু দু হাজার পাঁচশো টাকা করে দেওয়া হয় তো সেক্ষেত্রে এগারো বছর পর এই পেনশন বৃদ্ধি কিন্তু হবে, ঠিক আছে। কিন্তু যদি এই পেনশানটা বাড়ানো হয়, এই পেনশান যে বাড়ানো হবে এটা কিন্তু সবাই পাবে না। এবার কারা কারা পাবে এরও কিছু কারণ রয়েছে বা নিয়ম রয়েছে যে পেনশান বাড়ানো হবে মানে সবাই হাজার টাকা যারা যারা পাচ্ছিল তারা দু হাজার পাঁচশো টাকা পাবে, এরকম কিন্তু নয়। এর মধ্যেও কিছু নিয়ম রয়েছে। তো সেই নিয়ম যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে আপনি কিন্তু এই দু হাজার পাঁচশো টাকা পেতে পারেন, ঠিক আছে। এবার সেটা কীভাবে পাবেন বা কারা কারা পাবেন সেটা বলার আগে এখানে আর একটু একটা বিষয় বলে দিই, যেখানে বলা হয়েছে যে EPS ninety five একটি সামাজিক সুরক্ষা প্রকল্প, যেখানে নিয়োগকর্তার অবদান বেতনের eight point three three percent এবং সরকারের অবদান প্রতি মাসে পনেরো হাজার টাকা পর্যন্ত বেতনের one point one six percent একত্রিত করা হয়। এবার এই প্রকল্পের অধীনে সরকার একটি ন্যূনতম পেনশন নিশ্চিত করে। এর ফলে যদি অবদানে বা তহবিলের হিসাবে ঘাটতি হয়ে থাকে তবুও পেনশনভোগীদের আয়ের উপর যেন প্রভাব না পড়ে। এবার ন্যূনতম পেনশন দু হাজার পাঁচশো টাকা বৃদ্ধি করা হলে পেনশনভোগীদের আর্থিক নিরাপত্তাও বৃদ্ধি পাবে। তো বর্তমানে মুদ্রাস্ফীতি এবং জীবনযাপনের ব্যয় অনুযায়ী এই দু হাজার পাঁচশো টাকা যদি করে সেক্ষেত্রে সবার কিন্তু খুবই ভালো হবে, ঠিক আছে। সরকার যদি এই পদক্ষেপটা নেয় সেক্ষেত্রে সবার কিন্তু খুবই ভালো হবে, সুবিধা হবে, ঠিক আছে। এখানে আরও বলা হয়েছে প্রায় এক দশক পেনশনভোগীরা অবশেষে কিছুটা স্বস্তি পেতে পারেন। কর্মচারী ভবিষ্যৎ নিধি সংস্থা অর্থাৎ ইপিএফও কর্মচারীর পেনশন যে পেনশন প্রকল্প অর্থাৎ যে EPS নাইনটি ফাইভ অধীনে ন্যূনতম মাসিক পেনশন হাজার টাকা থেকে বাড়িয়ে দু হাজার পাঁচশো টাকা করার বিষয়ে কিন্তু আলোচনা করতে পারে। অর্থাৎ এই দীপাবলি ঠিক আগেই কিন্তু এই দু হাজার পাঁচশো টাকা করে দিতে পারে এবং পেনশনটা বৃদ্ধি করতে পারে, ঠিক আছে, সেটা এখানে বলে দেওয়া হয়েছে। এবং আপনারা সবাই জানেন যে এটা কিন্তু এগারো বছর পর এই পেনশনটা বৃদ্ধি, প্রতি মাসে বিদ্যমান এই যে হাজার টাকা করে দেওয়া হয় এটা কিন্তু দু হাজার চোদ্দো সাল থেকে চলছে। তো সেক্ষেত্রে বর্তমান দু হাজার পঁচিশ চলছে, সেক্ষেত্রে কিন্তু এগারো বছর এগারো বছর পর এই পেনশনটা বৃদ্ধি হতে পারে, দু হাজার পাঁচশো টাকা করে হতে পারে, ঠিক আছে। এবার বলতে কারা কারা পেতে পারেন। দেখুন, যদি এই দু হাজার পাঁচশো টাকা করে করে দেয় সেক্ষেত্রে কারা কারা পাবে, যে যে কেউ ন্যূনতম দশ বছর একটানা চাকরি করেছেন এবং ইপিএফও সদস্যের বয়স যদি আটান্ন বছর হয়ে থাকে, ঠিক আছে, তারা ইপিএস এর অধীনে নিয়মিত পেনশন কিন্তু পেতে পারেন। অর্থাৎ যারা কিন্তু একটানা দশ বছর চাকরি করেছেন এবং যারা কিন্তু ইপিএফওর সদস্যের যে যে বয়সটা আটান্ন বছর, তারা কিন্তু এই পেনশনটা পেতে পারেন, ঠিক আছে, এই যে টাকাটা তাদের বাড়বে। কিন্তু যেসব সদস্যরা আগে চাকরি ছেড়ে দেন তারা কিন্তু তাদের জমা হওয়া পেনশন তুলতে পারবেন এ অথবা কম হারে পেনশন বেছে নিতে পারেন। কিন্তু যদি যারা কিন্তু আগে থেকে কোনো কারণে যে চাকরি ছেড়ে দিয়েছেন তারা কিন্তু তাদের পেনশনের যে টাকাটা সেটা তুলতে পারবেন এবং অথবা আগের যে পেনশানটা সেটা বেছে নিতে পারেন, কিন্তু তাদের কিন্তু পেনশান বাড়ানো হবে না, এরকম কিন্তু আপডেট জানা যাচ্ছে। এবার মেন বিষয়টা হলো যে এই যে দীপাবলির আগে কিন্তু পেনশানটা বাড়তে পারে, অথবা অনেক সূত্রে খবর থেকে জানা যাচ্ছে যে কোনো কারণে যদি দীপাবলির আগে যদি পেনশানটা না বাড়ে তো সেক্ষেত্রে দীপাবলির ঠিক পরেই কিন্তু পেনশানটা বাড়ানো হতে পারে, ঠিক আছে। তবে এটা নিয়ে বর্তমান কিন্তু সরকারের তরফ থেকে কোনো রকম আপডেট আসেনি। এবার যদি আশা করা যায় এবং বিভিন্ন নিউজ পত্রিকা অথবা বিভিন্ন জায়গায় এটা নিয়ে বিভিন্ন রকমের আপডেট কিন্তু আসছে। অনেকে বলছে যে দীপাবলির ঠিক আগেই হতে পারে পেনশনের বৃদ্ধি বাড়ানো হতে পারে বাড়ানো হতে পারে, অথবা আবার অনেকে বলছে যে দীপাবলির ঠিক পরেই হতে পারে। এবার দেখা যাক সরকার কী যে সিদ্ধান্ত নেয় যে দীপাবলির আগে কি বাড়ানো হবে পেনশনটা অথবা যে দীপাবলির পরে কি পেনশনটা বাড়ানো হবে, সেটা নিয়ে এর পরবর্তী সময় কোন রকম যদি আপডেট এসে থাকে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। তো এই চ্যানেলে কিন্তু নিত্য নতুন এই পেনশানের নতুন নতুন আপডেট কিন্তু আপনাদের শেয়ার করা হয়, সেই জন্য কিন্তু অবশ্যই যারা যারা এই চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.